আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি কোথায় জানেন? আমি এখন আছি হচ্ছে সেই আইফেল টাওয়ারের সামনে। সো অনেকদিন পর সেই আইফেল টাওয়ারের সামনে আসতে পারলাম। আমি আইফেল টাওয়ার ভিজিট করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম এবং অবশেষে সেই আইফেল টাওয়ারের সামনে দাঁড়িয়ে আছি। আর আমার সাথে আছে সেই স্যাভেজ সানগ্লাস। আজকে অনেক রোদ, ওয়েদার অনেক ভালো। এই তো তো আইফেল টাওয়ার নিয়ে যদি টুকটাক কথাবার্তা বলি, তাহলে বলতে হয় যে আসলে কেন এই আইফেল টাওয়ার নির্মাণ করা হয়েছে, কে এই আইফেল টাওয়ার নির্মাণ করছে, সেটার কথা যদি বলি, এটা মূলত ফরাসি বিপ্লবের শতবর্ষ পূর্তি উপলক্ষে এই আইফেল টাওয়ার নির্মাণ করা হয়। ফরাসি বিপ্লব হয় 1789 সালে এবং 1889 সালে এই আইফেল টাওয়ার নির্মাণ করা হয়। এই আইফেল টাওয়ারটা নির্মাণ করা হয় গুস্তাভো আইফেল নামে এক ব্যক্তির নাম অনুসারে। মূলত ওনার কোম্পানিটাই 2 বছর সময় নিয়ে এই আইফেল টাওয়ারটা নির্মাণ করে। তো এই আইফেল টাওয়ারের উচ্চতার কথা যদি বলি, এটা একদম শীর্ষবিন্দু পর্যন্ত প্রায় 330 মিটার। আইফেল টাওয়ার খুবই গুরুত্বপূর্ণ একটা স্থাপত্য নিদর্শন। এখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ এটা দেখতে আসে। আমি চাইছিলাম এটার ভিতরে ঢুকার জন্য, তো এটার ভিতরে আপনি চাইলে ঢুকতে পারবেন, কিন্তু যে পরিমাণ ভিড় আমি দেখতে পারছি যে 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে উপরে উঠো। এই ধৈর্য আমার এখন নাই, আর আমার ওই সময়ও নাই। আমি এটা ঘুরে শেষ করতে হবে কিছু সময়ের মধ্যে, তারপরে আমি ফ্রান্সের প্যারিসের অন্যান্য জায়গাগুলোতে একটু ঘোরাঘুরি করব। এখন যদি আমি এটাতে উঠতে যাই তাহলে আজকে আমার সারাদিন এখানেই শেষ। হ্যালো গাইজ, আমি আসলে ভাবছিলাম যে এখানে হয়তো ঢুকতে পারবো না টিকিট ছাড়া, কিন্তু পরবর্তীতে আসার পরে দেখি যে সিরিয়ালে মানুষ অনেক কম। পরে আমি ওদেরকে জিজ্ঞেস করছি যে আমি কি ভিতরে ঢুকতে পারবো কিনা কোনো রকমের টিকিট ছাড়া, কোনো রকমের পেমেন্ট ছাড়া। পরে ওরা বলছে যে হ্যাঁ, তুমি ভিতরে ঢুকতে পারবা, কিন্তু আবার উপরের দিকেও ওঠা যায় চাইলে। অনেকে সিঁড়ি দিয়ে উঠে, অনেকে লিফটে উঠে, একদম এটার উপর পর্যন্ত উঠা যাবে। তো ওইটার জন্য টিকিট লাগবে। এখানে নিচে আসার জন্য কোনো টিকিট লাগবে না। সেটা আমি যখন বুঝতে পারলাম তখন আমি ভিতরে প্রবেশ করছি। এখন এ হচ্ছে অবস্থা। তো যেই বিষয়টা ইন্টারেস্টিং সেটা হলো, বাইরে থেকে যখন আমরা ছবি দেখি অথবা আমরা ভিডিও দেখি তখন এত বড় মনে হয় না আইফেল টাওয়ারটাকে, কিন্তু যখন এটা নিচে আমি এখন দাঁড়িয়ে আছি তখন মনে হইতেছে ভাই এটা অনেক বড়, মানে কি বলবো বিশাল। কত উঁচা রে ভাই, 330 মিটার, অনেক উঁচা।
এই তো। আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমি চাইলেও এখন হাইটে উপরের দিকে উঠতে পারবো না, কারণ মানুষের যে লম্বা সিরিয়াল, ওই লম্বা সিরিয়াল আমি শেষ করে টিকিট পাইতে পাইতে আজকে সন্ধ্যা হয়ে যাবে। তো সন্ধ্যা পর্যন্ত আমি এখানে থাকতে চাচ্ছি না, এর আগেই আমাকে এখান থেকে চলে যেতে হবে, কারণ আমার তো সময় মিলাইতে হবে, তো এই কারণে। যাই হোক, খুবই ইন্টারেস্টিং এবং খুবই সুন্দর, ভালো লাগতেছে। আমি চেষ্টা করতেছি কিছু ক্লিপ নেওয়ার জন্য, ভালো লাগবে। ওকে, আল্লাহ হাফেজ।